তুমি বলনি <laughs> <laughs> শোকা তুই খানকে আমাকে তরকারি দিলি না গুদুমরানি দেখ আমি এখনি ঝুমাকে বিয়ে কইলে আইরো আসিবো তারপরে বুঝাই দেব খানকে তে ভাতারে মদ খাতে বানালি কি জ্বালা থাক খানকি তুই কুন ঢেল নিয়ে বিয়ে কর এমিয়ান তারপর আমিই কি করে তাকে বিয়ে করতে পারিস

আর বুনাহ আমার নতুন বউকে গাল দিছিরে বড়া ওই আরেকটা গাল দিয়ে দেখো তোর জিব ছিঁড়ে দেব আমি কাঁচ জিব ছিঁড় ল এই লেন্ডি দোকান জিব ছিঁড়বি

有人。<You> <laughs>